তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে জ্যা এর দৈর্ঘ্য কত? তাহলে দেখেন এটার চিত্রটা হবে অনেকটা এরকম। এই যে মনে করেন এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, এই যে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, ঠিক আছে, এই যে একটি জ্যা, ঠিক আছে, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব, যে জ্যা এর লম্ব দূরত্ব পাঁচ সেন্টিমিটার, আর হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ তেরো সেন্টিমিটার, ঠিক আছে, মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো, এই যে যদি আমি ব্যাসার্ধ টানি সেটাই, সেটা হচ্ছে ব্যাসার্ধ হবে। কেন্দ্র থেকে আমি যদি পরিধি পর্যন্ত কোনো রেখা টানি সেটাই ব্যাসার্ধ হবে, এখান থেকে যদি এখানে পর্যন্ত টানি সেটাও ব্যাসার্ধ হবে, ঠিক আছে। তাহলে আমার দেখেন এই যে পাঁচ সেন্টিমিটার লম্ব দূরত্ব, এই যে যা, তাহলে মনে করেন যাটা হচ্ছে এ বি যা, ঠিক আছে, এ বি যা কি হচ্ছে এই যে ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, আর কেন্দ্র হচ্ছে সি, ঠিক আছে, মনে করেন কেন্দ্র সি, এ বি হচ্ছে যা, আর হচ্ছে লম্ব দূরত্ব এটা, ঠিক আছে। তাহলে দেখেন এ বিকে, এ বিকে যেহেতু ও বিন্দুতে ছেদ করছে এবং লম্ব, তাহলে সুতরাং কি এখানে ও এ সমান সমান হচ্ছে ও বি, ঠিক আছে, ও এ আর ও বি সমান, ঠিক আছে। আবার কি এ বি সমান সমান কি লিখতে পারি আমি, এ বি সমান সমান লিখতে পারি টু ইন্টু ও বি, ঠিক আছে, যে ও বি আর ও বি, ও বি আর ও এ সমান, ও বি আর ও এ সমান, তাহলে কি এই দুইটা আমি এ বিটা সম্পূর্ণ কি লিখতে পারি ও বি আর ও বি, ঠিক আছে, টু ইন্টু ও বি, এতটুকু পর্যন্ত আপনি মাথায় রাখেন। আচ্ছা পরেরটা দেখাচ্ছি। তাহলে এখানে দেখেন এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে না, দেখেন ত্রিভুজ কি ও সি বি, ত্রিভুজ ও সি বি এ, দেখেন এটা একটা সমকোণী ত্রিভুজ না, এটা লম্ব, এটা অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি, ঠিক আছে, ত্রিভুজ ও সি বি এ, তার মানে হচ্ছে কি ও সি স্কোয়ার প্লাস হচ্ছে ও বি স্কোয়ার সমান হচ্ছে কি এই যে বি সি স্কোয়ার, ঠিক আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে ও সি স্কোয়ারের মান আছে আমার ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে ও বি স্কোয়ার, আর বিসি স্কোয়ারের মান হচ্ছে তেরো, তেরো স্কোয়ার। তাহলে ও বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তেরো তেরো কত একশো উনসত্তর মাইনাস পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ, তাহলে একশো চুয়াল্লিশ হচ্ছে কিসের মান, ও বি স্কোয়ারের মান। তাহলে ও বি বর্গমূল করলে একশো চুয়াল্লিশের বর্গমূল কত বারো, তাহলে ও বি সমান সমান হচ্ছে কত বারো। তাহলে ও বি সমান যদি বারো হয় তাহলে এ বি, তাহলে যা এ বি সমান সমান কত, যা এ বি সমান সমান হচ্ছে টু ইন্টু ও বি, তাহলে দুই গুণ বারো সমান হচ্ছে কত চব্বিশ সেন্টিমিটার। তাহলে চব্বিশ সেন্টিমিটার হচ্ছে আমার জ্যায়ের দৈর্ঘ্য।